আজকে আমি আপনাদেরকে এই সমস্যার সমাধানের জন্য একটা তদবির দেব যে বাচ্চার রুহানি সমস্যা, রাগ, দুষ্টামি বা ঘুমে অতিরিক্ত কান্না বা ঘুম হচ্ছে না, এই ধরনের যে গতকালকের যে সেই হজরতজিকে আছেন, যে হজরতজি তদবিরটা চাইছিলেন,
জি ওস্তাদ জি আছে।
জি আলহামদুলিল্লাহ, আপনি তাহলে মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
সম্মানিত হজরতগণ, এইটা আলহামদুলিল্লাহ খুবই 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 পাওয়ারফুল একটা তদবির। এটা একবার অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ প্রথম দিনই আলহামদুলিল্লাহ আপনার রেজাল্ট পাবেন। এর কারণে এরপরও যদি রেজাল্ট না পান, যদি সমস্যা একটু গাঢ় হয় বা সরাসরি জিন্নাতের সমস্যা থাকে, তাহলে দুই একটা দিন একটু লেট হবে, বাট আলহামদুলিল্লাহ 7 দিনের ভিতরে বা 3 থেকে 4 দিনের ভিতরে পরিপূর্ণ রোগী সুস্থ হয়ে যাবে। এর জন্য সর্বপ্রথম কি প্রয়োজন হবে? একটা আজোয়া খেজুর প্রয়োজন হবে রোগীর জন্য, সে বাচ্চার জন্য একটা আজোয়া খেজুর নেবেন এবং 1 চামচ মধু, একটি ছোট কাচের বাটি অথবা একটা পেয়ালা, ওই সে পেয়ালার ভিতরে পানি, একটি সাদা সুতির রুমাল। এখানে রুমাল বলা হয়েছে এই কারণে যে আপনি সাদা 1 বিঘাত বাই 1 বিঘাত, মানে বিঘাত তো বুঝেন,
জি জি
যে 1 বিঘাত বাই 1 বিঘাত একটা রুমাল নেবেন ইনশাআল্লাহ। এরপরে কি করবেন, সম্মানিত হযরতগণ, এরপরে আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন, আল্লাহ তাআলার কাছে আরজি জানাবেন যে হ্যাঁ আল্লাহ, এই শিশুকে জিন, শয়তান, নজর ও রজা থেকে হেফাজত করো, তার রাগ, কান্না, অশান্তি দূর করে দাও। এরপরে কি করবেন, আমলগুলো এক একটা করে করবেন। ওই যে 7টা খেজুর নিছেন, 7টা বলতেছি, একটা খেজুর নিছেন, মধু নিছেন, পানি নিছেন, রুমাল নিছেন, এর উপরে সূরা ফাতিহা 7 বার পরে দম করবেন, আয়াতুল কুরসি 3 বার পরে দম করবেন, সূরা জিন একবার পরে দম করবেন, সায়াকফিকাহুমুল্লাহ ফাসায়াকফিকাহুমুল্লাহ, এইটা এতটুক, ফাসায়াকফিকাহুমুল্লাহ এতটুক 7 বার পরে দম করবেন, ফাল্লাহু খায়রুন হাফিজা এতটুক 7 বার পরে দম করবেন, ইয়া হাফিজু 70 বার পরে দম করবেন। যে সময় তো হযরতগণ সকলে কি বুঝে আসতেছে আমার কথা?
আসসালামু আলাইকুম হযরত, আমাদেরকে আর একটু আমরা লিখতেছি, একটু আর একটু আস্তে ধীরে বললে আমরা
জি বুঝলাম।
ও আচ্ছা আচ্ছা, লিখতেছেন, জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
লিখতে সুবিধা হইতো আর কি।
সম্মানিত হযরতগণ, তাহলে আপনারা কত দূর লিখছেন?
না, শুরু থেকে একটু বলেন স্যার, একটু বলেন হুজুর।
জি
একটি আজোয়া খেজুর, এক চামচ মধু, একটি পানির বোতল, একটি রুমাল।
জি সম্মানিত হযরতগণ, একটি সাদা রুমাল,
সাদা রুমাল, সাদা।
সুতির রুমাল।
হ্যাঁ, বাদে বলেন সূরা ফাতিহা,
সাতবার।
ফাতিহা।
ওস্তাদ জি, আজকের ক্লাসটা কি আমরা রেকর্ড পাবো না?
জি হযরত জি, রেকর্ডিং হইতেছে এবং আপনাদের গতকালকের ক্লাসের রেকর্ডিং এর এডিট পেন্ডিং এ আছে ইনশাআল্লাহ। যেহেতু সকল আমাদের সাথীরা যারা আছেন তারা প্রত্যেকে মাদ্রাসার এক একজন, আমাদের মাহমুদুল্লাহ কেফাতুল্লাহ সাহেব তিনিও মাদ্রাসার প্রিন্সিপাল, তারপর আমাদের ওই মুফতি আবু সাইদ Afridi সাহেব তিনিও এক মাদ্রাসার পরিচালক, আমি নিজেও ব্যক্তিগতভাবে, তারপর আপনাদের এই দিনই খেদমত, তারপরে রোগী দেখা, সব মিলাইয়ে তো একটু সময় লাগে ইনশাল্লাহ। পেন্ডিংয়ে আছে, কাজ চলতেছে ইনশাল্লাহ, শেষ হয়ে গেলে আপলোড দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হযরত, আয়াতুল কুরসি কয়বার?
আয়াতুল কুরসি 3 বার, সূরা ফাতিহা 7 বার।
তিনবার। হ্যাঁ তিনবার। তারপর এই সূরাতুল জিন একবার,
জি,
একবার। হ্যাঁ, তারপর ফাসা
তারপরে ফাসা এক ফি এটা 7 বার।
ফাসা ইয়াকফি কুমুল্লাহ,
কাহুমুল্লাহ, কাহুমুল্লাহ,
ফাসা ইয়াকফি,
হুজুর আগে বলেন তো ফাসা ইয়াক
ফাসা এক ফি কাহুমুল্লাহ।
ফাসা ইয়াকফি কাহুম। জি পাইছি।
কাহুমুল্লাহ।
জি
এটা সাতবার।
জি
ওস্তাদ জি, এভাবে বললে তো অনেক সময় লাগবে। এটা তো রেকর্ড ছাড়া হবে, রেকর্ড শুনে সবাই লিখে নেবে।
জি জি ইনশাল্লাহ। এরপরে ফাল্লাহু খায়রুন হাফিজা, এটাও 7 বার। ইয়া হাফিজু, ইয়া হাফিজ, ইয়া হাফিজু, এটা 70 বার।
কারণ আল্লাহু খায়রুন হাফিজাহু,
জি, এটা 7 বার।
হাফিজাহু।
আচ্ছা, জেনারেল লাইনের যে সমস্ত আমাদের সাথী ভাইরা আছেন, আমাদের দিনী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে এই আয়াতগুলোকে আরবিতে এবং বাংলা উচ্চারণ আমাদের ওস্তাদজি যারা আছেন তারা ইনশাল্লাহ গ্রুপে দিয়ে দেবে ইনশাল্লাহ, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে?
হুজুর বলতেছি হুজুর, যদি আপনি যদি মানে কোন জায়গায় সূরাটা আছে সেটা বললে তাহলে ভালো হতো। খালি শুধু বলতেন যে এটা এই আয়াত এই কয়বার।
জি জি,
হুজুর আল্লাহু খায়রুন হাফিজাহু ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এটা কয়বার হুজুর?
7 বার,
আর ইয়া হাফিজু
70 বার।
জি হুজুর, আরো আছে এটা?
জি, এরপরে আমি আপনাদের গ্রুপে দুইটা দোয়া দিব, দুইটা দোয়া দিব। একটা হইতেছিল তিনবার, এই যে তিনবার পরে ওই রুমাল, মধু এবং পানি এর উপরে কি করবেন, খেজুরের উপরে দম দিবেন। এবং আর একটা দোয়া দিব, ও আসলিহ লি ফি যুররিয়াতি, এই এতটুকু এই দোয়া দ্বারা শুরু।
জি
এই সম্পূর্ণ দোয়াটা ওই সাদা রুমালের উপরে লিখবেন। লিখে কি করবেন, আল্লাহু আকবার, খেজুর চটকে তার রস বাচ্চার জিভে একবার ছোঁয়াই দিবেন। কথা কি বুঝাইতে পারলাম?
জি জি জি
জি, আল্লাহু আকবার। যদি না চায়, যদি বাচ্চা জিভে দিতে না চায়, তাহলে সামান্য মিশিয়ে দুধ বা জুসে খাওয়াবেন।
জি জি
জি, মধু এবং পানি, মধু এবং পানি সকালে ও রাতে 3 ফোঁটা করে বাচ্চার মুখে দিবেন 7 দিন।
জি
বুঝাইতে পারলাম আমি সকলকে?
জি জি জি।